বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? শুভ সকাল আপনাদের জন্য। আজকে এই সকালবেলা এসেছি সুবলপাড় ব্রিজ দেখতে, আপনাদেরকেও দেখাতে চাই ব্রিজের অবস্থা। এই যে নির্মানাধীন সুবলপাড় ব্রিজ, এটি হচ্ছে বলদিয়া ইউনিয়নের সুবলপাড় হাটের সঙ্গে একটি সংযোগ ব্রিজ। এই সুবলপাড় ব্রিজের সাথে রয়েছে সুবলপাড় হাট, সুবলপাড় বহুমুখী উচ্চ বিদ্যালয়, এখানে রয়েছে দু একটি কওমি মাদ্রাসা। পাশাপাশি এই যে আমাদের রাঙালিকুঠির জনগণের চলাচলের একটি মাত্র পথ, সেটি হচ্ছে এই পথটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটি নির্মাণ চলছে, তো ব্রিজটি গত কয়েক বছর যাবত নির্মাণ চললেও এই নির্মাণ কাজে ধীর গতি থাকার কারণে এবারে বর্ষা এসে গেছে। গত কিছুদিন আগে সম্মানিত কুড়িগ্রাম জেলার এক্সিএন স্যার এসেছিলেন ব্রিজ দেখার জন্য। তিনি তখন বলেছিলেন যে দ্রুত কাজটি যাতে সুসম্পন্ন করা হয়। তো এখন বর্ষাকাল চলে এসেছে, এই ব্রিজটি যদি বর্ষার আগেই সুসম্পন্ন না হয়, নির্মাণ সম্পূর্ণ না হয়, তাহলে আমাদের এই এলাকাবাসীকে বড় একটি দুর্ভোগে পড়তে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু ব্রিজের উপরের অংশটুকু দেখাতে চাই। আমাদের এই যে স্ল্যাব ঢালাই হয়ে গেছে, পরবর্তীতে এই যে শেষের অংশটুকু আছে, এই শেষের অংশটুকু আমরা আপনাদেরকে দেখাতে চাই। আমরা নিচের দিকে চলে যাব। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা একজন পশু চিকিৎসককে পেয়ে গেছি। গরু ছাগল হচ্ছে আমাদের একটা সম্পদ, যে সম্পদ রক্ষার্থে চিকিৎসার প্রয়োজন হলে জরুরি ভিত্তিতে পশু চিকিৎসককে আমরা ডেকে নিয়ে আসি। তো শহীদ ভাই, আপনি কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আমাদের সুবলপাড় ব্রিজ, এটি আসলে নির্মাণ করা হচ্ছে, কিন্তু নির্মাণ কাজে বিলম্ব হওয়ার কারণে আপনার চিকিৎসা ক্ষেত্রে আপনি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আপনি? জি। হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট পাচ্ছি আমরা। এখানে একটা হাই স্কুল আছে পাশাপাশি, আহ, দক্ষিণ বলদিয়া আহ, শেষেই একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি আছে, একটা বাজার সংলগ্ন।
আচ্ছা,
সব সময় ব্যবসায়ী লোক এখান দিয়ে যাতায়াত করে, অনেক স্টুডেন্ট এখান দিয়ে যাতায়াত করে, কলেজ স্টুডেন্ট যাতায়াত করে, অনেক টিচার যাতায়াত করে এবং খুবই বিঘ্নিত হয়ে গেছে। অনেক মানে চলাফেরা খুব কষ্ট হয়ে যায় এবং দেখা যায় যে জীবন হুমকির সম্মুখীন হয়ে যায় বর্ষাকালে। তা আমরা চাচ্ছি মেম্বার সাহেব এখানে উপস্থিত আছেন, খুবই আমি অত্যন্ত আনন্দিত যে মেম্বার সাহেব এই বিষয়ে যে উদ্যোগ নিয়েছেন, যে কথাবার্তা বলতেছেন, ফোকাস করে দিবেন, এই জন্য আমি তাকে অত্যন্ত আনন্দের সহিত বলতে চাচ্ছি যাতে আমাদের এই কাজগুলো দ্রুত সম্ভব হয়।
ধন্যবাদ।
আহ, এনাকে এনে একজন ইউনিয়ন পরিচিত।
তো ভিউয়ার্স, আমরা একজন চিকিৎসকের কাছ থেকে শুনলাম সমস্যার কথা। তো আমরা একটু চলে যাচ্ছি আমাদের যে রাস্তা রয়েছে সেই রাস্তার দৃশ্য আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে পাকা রাস্তা, এটা চলে গেছে দক্ষিণ বলদিয়া পূর্ব রাঙালিকুটি। তো এই যে নামার দৃশ্যটি, নামার দৃশ্যটি আমরা একটু দেখাতে চাই। এই যে এখান থেকে নামার দৃশ্যটি, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এপাশে ভেঙে গেছে, এপাশ দিয়ে ঝুঁকিপূর্ণ, এই যে গর্ত সৃষ্টি হয়ে গেছে এখানে, এই রাস্তাটা ঝুঁকিপূর্ণ। যদিও বা এই ব্রিজ কর্তৃপক্ষ ডাইভার্ট রোডটি সঠিকভাবে বারবার করার কথা বললেও এই ডাইভার্ট রোড সঠিক সময়ে সঠিকভাবে করা হয়নি। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কয়েকবার করেছিলাম, তারপরেও এই ডাইভার্ট রোড তৈরি করা হয়নি। এখন আমরা চলে যাচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো ব্রিজের নিচে যে পানি জমে গেছে, বর্ষা এসেছে এবং কাঠ দিয়ে যে একটা ব্রিজ তৈরি করা হয়েছে যেটি অত্যন্ত ঝুঁকি, চলাচলের জন্য ঝুঁকি, সেটি আপনি আপনারা আপনাদেরকে দেখাবো। চলুন এবার ঘুরে আসি আমরা সেই কাঠের ব্রিজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে ইতিমধ্যে এখানে পানি জমে গিয়েছে, হয়তো অতিবৃষ্টি হয়ে গেলে এই যে রাস্তাটুকু আছে, এই রাস্তা দেখেন কিভাবে তৈরি করা হয়েছে। এই যে পাশে বস্তা দিয়ে তৈরি করা হয়েছে। এই বস্তার কাজে আমি সহযোগিতা করেছিলাম, আমি সহযোগিতা করেছিলাম গত বছর বন্যার সময়। এবারে এই যে বেহাল দশা, অতিবৃষ্টির কারণে যদি এই রাস্তাটা ডুবে যায় তাহলে এই রাঙালিকুটিবাসীর এই যে হাটে যাওয়া, এই স্কুলে যাওয়া ছাত্রছাত্রীদের এটি অত্যন্ত কষ্টকর হবে। তো সেই জন্য আমাদের উচিত ব্রিজ কর্তৃপক্ষ যাতে এই কাজটি আমাদেরকে সঠিক সময় করে দেয়, আমরা তাদেরকে সহযোগিতা কামনা করতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জলাশয়ের অবস্থা। জলাশয় এখানে আছে কচুরিপানা, সুন্দর দৃশ্য বটেই। তবে এই সুন্দরের মধ্যেও যে আমাদের যে কষ্ট রয়ে গেছে ভিউয়ার্স, একটু আপনাদেরকে সামনে নিয়ে যেতে চাই। এটি হচ্ছে দেখেন ডাইভার্ট রোডের নিচের অবস্থা। এই যে নিচের অবস্থাটুকু রয়েছে, এখানে ভ্যান গাড়ি, অটোরিকশা যদি জরুরি ভিত্তিতে কোনো রোগীকে নাগেশ্বরী বা ভুরুঙ্গামারী হসপিটালে এই পথে নিয়ে যাওয়া হয় তাহলে কি পরিমাণ কষ্ট হতে পারে এবং চলাচল করা সম্ভব হবে কিনা, আপনাদের উপরে এই কথাটি ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিউয়ার্স এবারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এটি হচ্ছে দেখেন ডাইভার্ট রোডের অবস্থা। এই যে এই যে একটি অবস্থা, এই যে অবস্থাটা, এখান দিয়ে একটি সাইকেল বা মোটর সাইকেল কিভাবে উঠবে? আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই জায়গাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখান দিয়ে একটি সাইকেল যদি উঠা হয়, একটি সাইকেল যদি উঠা হয় সেক্ষেত্রে কি পরিমাণ কষ্ট হতে পারে আমি একজন ব্যবসায়ীর কাছ থেকে জানতে চাচ্ছি। রেজাউল ভাই, আপনি এই যে সাইকেলটা উঠালেন, আপনার কাছে কেমন ঝুঁকি মনে হচ্ছে?
এখানে তো আমি একদিন পড়ে গেছি।
আপনি একদিন পড়ে গেছেন,
হ্যাঁ, ডিম সহ একদিন পড়ে গেছি, এই পাশে পাড়া দিছি, দেওয়ার পরে আমি ডিম টিম নিয়ে সাইকেল নিয়ে একদম উল্টে পড়ে গেছি। এখন তো এটা খুবই ঝুঁকিপূর্ণ, মোটর সাইকেল নিয়ে যাওয়া যায় না, পুরা ব্রিজটা নড়ে।
একদম পুরা ব্রিজটা নড়ে।
জি জি।
যে
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনি একজন ডিম ব্যবসায়ী। আসলে এই যে এখানে এখানে পা দিয়ে উনি ডিম সহ পড়ে গেছে, এতে ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন পাঁচটা ডিম ভেঙে গেছে, এতে তার আহত হওয়ার সম্ভাবনাও ছিল।
হ্যাঁ, পাঁচটা ডিম ভেঙে গেছে আমার।
তো ধন্যবাদ ভাইকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাঠের ব্রিজটি দেওয়া হয়েছে, এখানে দেখেন, এখানে দেখেন কাঠের অবস্থা, এই যে বাঁশ দিয়ে করা হয়েছে। আমরা আরেকটু সামনে গেলে দেখতে পাবো এই যে দুটা পাশ, এই দুটা পাশ যদি কখনো স্কুলের বাচ্চারা, ছোট বাচ্চারা, যদি বৃদ্ধ মানুষেরা যদি কোনো কারণে এদিক সেদিক হয়ে যায় তাহলে পানিতে পড়ে জীবন নাশের হুমকি রয়েছে। এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখেন, এখানে দেখেন এই যে এই অবস্থা, এখানে যদি কাঠ লাগানো হয়, এই যে এই ফাঁকটা রয়েছে, তাহলে কি ঝুঁকিতে রয়েছে আমরা, সেটি যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ করিলাম, আপনারা যেন বিবেচনা করে বিষয়টি দেখেন। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই দেখেন আরো একটি গর্ত, আরো একটি ফাঁক রয়েছে এটিতে। আমরা একটু সামনের দিকে যেতে চাই। এটি হচ্ছে আমাদের ব্রিজের অবস্থা, ক্যামেরাটা একটু এদিকে দেখাতে চাই। এই হচ্ছে ব্রিজ, শেষ পর্যন্ত আমরা চলে যাচ্ছি সুবলপাড় বাজারের দিকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে একটি গর্ত রয়েছে, এখানে একটি কাঠ রয়েছে যেটি দেওয়া উচিত, কিন্তু সেটা করা হচ্ছে না। আমরা আরেকটু সামনে যেতে চাই, আমরা একটু দেখাতে চাই যে এই যে ব্রিজটা আমরা চলাচল করি, সুবলপাড় হাটে যাই, এই দেখেন এখানে দেখেন অবস্থাটা, এখানেও একটা ঝুঁকির মধ্যে রয়েছে। এই ঝুঁকিটুকু কতটুকু এটা আমরা বুঝতে পারতেছি। আমরা যারা চলাচল করতেছি তারা ঝুঁকি নিয়ে, জীবন নাশের হুমকি নিয়ে আমরা কিন্তু এখানে চলাচল করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আর একটু সামনে আসলে এই দেখেন এখানে এই যে অবস্থাটি রয়েছে, এখানে যে অবস্থাটি রয়েছে সেটি একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটি হচ্ছে আমাদের শেষ প্রান্ত। এই শেষ প্রান্তে এসে দেখেন এখানে যে একটা কাঠ দিয়ে সুন্দরভাবে মেরামত করে দেওয়া উচিত ছিল বা রেলিং করা উচিত ছিল, সেটি কিন্তু ব্রিজ কর্তৃপক্ষ, ঠিকাদার কর্তৃপক্ষ করেনি। এখন আমরা চলে যাচ্ছি ব্রিজের শেষ প্রান্তে। আমরা আসি একটু এদিকে। ভিউয়ার্স, ক্যামেরাটা একটু এদিকে দেখাতে চাই। কানেক্টিং রোডের মাটি ফেলানো হয়েছে। তো এই কানেক্টিং রোডের মাটি আমরা একটু উপরে উঠতে চাই, আমরা একটু উপরে উঠতে চাই। এখানে দেখা যাচ্ছে যে কানেক্টিং রোডের মাটি ফেলানো হয়েছে, তবে এই ব্রিজটি যাতে দ্রুত এই বর্ষার আগেই শেষ করা যায় সে ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি। আমরা একটু ব্রিজের উপরের দিকে যেতে চাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন সুবলপাড় ব্রিজের নির্মাণাধীন ব্রিজের দৃশ্য। এখানে আর একটি স্ল্যাব ঢালাই বাকি রয়েছে। এই স্ল্যাব ঢালাই শেষ করার পরে দুপাশে কানেক্টিং রোডের মাটি ভরাট করে ব্লক দিয়ে কবে নাগাদ যে এই ব্রিজটি চলাচলের জন্য উপযোগী করে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, সে বিষয়টা যথাযথ কর্তৃপক্ষ ভালো জানেন। তবে আমরা যে কষ্টে রয়েছি, আমরা একটু ব্রিজের উপরে উঠতে চাই, দেখতে চাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি অসম্পূর্ণ কাজ। তো আমি আর কথা বাড়াবো না। যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ রেখে এই ব্রিজটি যাতে যথাসময়ে শেষ করা হয় সেই কথা জানিয়ে আজকে আমার মতো আমার এই লাইভ কার্যক্রম শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।